আমি থোড়ি না বাংলাদেশ নিয়ে চিন্তা করতে গেছি, আমার কি দরকার বাংলাদেশ নিয়ে চিন্তা করতে যাওয়ার? একাত্তরে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। এর থেকেও আরও নোংরা কমেন্ট আছে, আমি একটু ভালো কমেন্টগুলো পড়ছি। আপনারা বয়কট করেছেন ইন্ডিয়াকে। আপনি আজকে যে রান্নাটা করেছেন সেটা যে পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে না, সেটা ভারত থেকেই যায়। কিরমভাবে বয়কটটা করেন আমি সেটা বুঝতে পারি না। সিঙ্গাপুরে চিকিৎসা করাতে যান আপনারা, না চায়না থেকে পেঁয়াজ আনেন? মানে হাস্যকর। খুব ভালো বাংলাদেশিরাও আছে যারা খুবই সুন্দর সম্প্রীতির ভাব নিয়ে কথা বলেছে। দেখুন, আমি একজন ট্রাভেলার, আমি ট্রাভেল করি। আমার ইচ্ছে ছিল আমি বাংলাদেশ যাব। যখন অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে গেল বিশ্বকাপে, আমরা যখন দুঃখে মর্মাহত, তখন আমাদের প্রতিবেশী একটা দেশ কি বলছে, আমরা আজকে ঈদ মানাচ্ছি। বা বাবা বাবা, ভেরি গুড, খুব সুন্দর। আপনাদের থেকে যদি আমরা এই রিয়াকশন পাই, আমাদের থেকে কি রিয়াকশন আপনারা আশা করেন? পড়তেও হাসি পাচ্ছে। আমরা মুসলিম, আমরা ভারত রাজ্য চালাতাম। আপনি মুসলিম, মুসলিম ভাই হতেই পারেন, কিচ্ছু যায় আসে না। এই হিন্দু মুসলিমের নাড়াটা কেন আনেন আপনারা প্রত্যেকবারে? ভাই, খেলাতে হেরে গেছি আমরা, আপনি কেন ঈদ মানাচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে পৈশাচিক আনন্দ, এগুলো মনে রাখবে ভারতীয়রা, এটা মনে রাখবেন। আর আজকে যে পেঁয়াজটা উঠে গেছে না ঝরঝর করে দামটা, এরকম আরো অনেক কিছুর দামটা উঠে যাবে। যেই দেশটা আপনাকে পাশে থেকে সাহায্য করলো, সেই দেশটার আপনি এখন পেছনে লাগার চেষ্টা করছেন। পারবেন ভারত ছাড়া বাঁচতে? আমরা বাংলাদেশিরা সত্যি চাই না ভারতের সাথে বাংলাদেশের কোনো রকম সম্পর্ক থাকুক। Ninety five percent but so vulgar, ভাষায় প্রকাশ করার মতন নয়। আপনারা চান না আমরা বাংলাদেশে যাই। আমি ট্রাভেলার, আমি ট্রাভেল করি। বাংলাদেশ ছেড়ে দিয়ে পুরো ওয়ার্ল্ডটা ট্রাভেল করে নিলে আমার কোনো আক্ষেপ থাকবে না। আপনারা তলায় লিখেছেন আমরা পাকিস্তানকে সাপোর্ট করবো, আপনার কি আপনার কি মনে নাই যে আপনাদেরকে পাকিস্তান কি করেছে? You are being brainwashed by some group of people. আমাকে অনেকে মারার হুমকিও দিয়েছে। ভারত মায়ের দিকে যদি কেউ আঙুল ওঠায় না, মুসলিম বলে ইমোশন আর সেন্টিমেন্ট খেলানোর চেষ্টা করবেন না, নোংরামোগুলো করবেন না। প্রণাম আপনাদের সবাইকে, আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা আমি বানাতাম না অ্যাকচুয়ালি, কিন্তু আমি অবাক হয়ে গেলাম আসলে বাংলাদেশিদের রিয়াকশানস দেখে। আমি আগেও দুটো ভিডিও বানিয়েছিলাম। একদম প্রথমে যে ভিডিওটা বানিয়েছিলাম ওটা সত্যি খেলা দেখতে গিয়ে বানিয়েছিলাম ইডেন গার্ডেন্সে, বাংলাদেশ বনাম পাকিস্তান। ওটা আমি কোনো মানে তখন কোনো কন্ট্রোভার্সি শুরুই হয়নি, কিন্তু তারপরের ভিডিওটা আমি অবশ্যই কন্ট্রোভার্সি শুরু হওয়ার পরে বানিয়েছি। আজকের ভিডিওটাও আমি খুব দুঃখ পেয়েই বানাচ্ছি, because আমি খুব অবাক হয়ে যাচ্ছি আজ থেকে কুড়ি বছর আগেকার বাংলাদেশকে দেখে আর আজকের বাংলাদেশকে দেখে। যে কমেন্টগুলো পেয়েছি সেগুলো অসাধারণ। আমি কিছু কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে, আপনারা হয়তো যারা অলরেডি আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখে নিয়েছেন তারা তারা কমেন্টগুলো পড়েছেন, কিন্তু আমি কিছু কিছু কমেন্ট আপনাদের পড়ে শোনাতে চাই। তো অবাক করা কমেন্ট সব। বাংলাদেশের সাথে তোমার ভালো সম্পর্কের কারণ কি?
ঠিকই করছে নিরাপত্তা কর্মীরা, নিজেরা চিন্তা করো, বাংলাদেশ চিন্তা তোমাকে করতে হবে না। আমি থোড়ি না বাংলাদেশ নিয়ে চিন্তা করতে গেছি, আমার কি দরকার বাংলাদেশ নিয়ে চিন্তা করতে যাওয়ার? একাত্তরে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিই। তারপরে লেখা, আমার আগের ভিডিওটার টাইটেল ছিল বাংলাদেশ কি আর যেতে পারবো না। তো একজন লিখেছে বাংলাদেশ আপনাদের আসতে হবে না, যত সব ছাগল পাগল। এর থেকেও আরও নোংরা কমেন্ট আছে, আমি একটু ভালো কমেন্টগুলো পড়ছি। ছাগল পাগল ভরে গেছে সব ইন্ডিয়াতে, আমরা ইন্ডিয়া বা ভারতে অনেকেই অনেক আগেই বয়কট করেছি। তো আপনারা বয়কট করেছেন ইন্ডিয়াকে, ভারতকে বয়কট করেছেন। তো আপনি আজকে যে রান্নাটা করেছেন সেটা যে পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে না, সেটা ভারত থেকেই যায়। কীরমভাবে বয়কটটা করেন আমি সেটা বুঝতে পারি না। আপনারা একটু খাবার দাবারগুলোকে বয়কট করে দিন না তাহলে, এতই যদি ভারতকে বয়কট করেছেন। ঈদে যে গোস্তটা রান্না হয় না, সেটা পেঁয়াজটা যেটা খান না সেটাতে, সেটা ভারত থেকে যায়। কিভাবে বয়কট করেছেন আপনারা ভারতকে? সিঙ্গাপুরে চিকিৎসা করাতে যান আপনারা, না চায়না থেকে পেঁয়াজ আনেন? যান না, না ভারতেই আসতে হয় আপনাদের চিকিৎসা করাতে। যান না সিঙ্গাপুরে চিকিৎসা করাতে, যান না মালয়েশিয়া চিকিৎসা করাতে, যান না চায়নাতে চিকিৎসা করাতে, ঢুকতেও তো দেবে না। তারপরে বলেন যে ভারতকে বয়কট করেছি, মানে হাস্যকর, প্রচণ্ড হাস্যকর কথাবার্তা কিছু বাংলাদেশিরা বলেন। খুব ভালো বাংলাদেশিরাও আছে যারা খুবই সুন্দর সম্প্রীতির ভাব নিয়ে কথা বলেছে। ইনফ্যাক্ট কমেন্টেও তারা লিখেছে যে আপনি আসুন, আপনাকে বাংলাদেশে স্বাগত। কিন্তু এই কিছু নোংরা অসভ্য ইতর ছোট লোক, আমি বলতে বাধ্য হচ্ছি, লোকজনের জন্য আজকে বাংলাদেশ নামক জায়গাটার এই পরিণতি। আজকে বাংলাদেশের নামটা পুরো বিশ্বে খারাপ হচ্ছে। খেলাতে তো খারাপ হয়েই গেছে, ছেড়ে দিন, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। এরপরে হয়তো অনেক বাংলাদেশিরা আমার কমেন্ট সেকশনে এসে আরও গালাগাল দেবেন, আমার কিছু যায় আসে না, প্লিজ আপনারা করতে পারেন, যা খুশি করুন। দেখুন, আমি একজন ট্রাভেলার, আমি ট্রাভেল করি। আমার ইচ্ছে ছিল আমি বাংলাদেশ যাব। ইচ্ছেটা অনেকদিন আগেই মরে গেছে, যখন থেকে এই কন্ট্রোভার্সিগুলো শুনছি আর যবে থেকে শুনেছি ভারত তো কলা গাছ, যখন অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে গেল বিশ্বকাপে, আমরা যখন দুঃখে মর্মাহত, আমাদের কাছে বিশ্বকাপ এলো না, তখন আমাদের প্রতিবেশী একটা দেশ কি বলছে, আমরা আজকে ঈদ মানাচ্ছি, আজকে আমাদের অকাল ঈদ। বা বাবা বাবা, ভেরি গুড, খুব সুন্দর, অসাধারণ। আপনাদের থেকে যদি আমরা এই রিয়াকশন পাই, আমাদের থেকে কি রিয়াকশন আপনারা আশা করেন? আমি এরপরেও ভদ্রভাবে কথা বলবো, যথেষ্ট ভদ্রভাবে কথা বলছি, গালাগাল দিইনি, আমি আমার চ্যানেলে গালাগাল দিই না। আমি ওই ইতর ছোট লোকগুলোর মতন হতে পারবো না যারা গালাগাল দেয়, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু এই দমকটা পাবেন। আরও অনেক কিছু কথাবার্তা আছে, মানে এত কমেন্ট পেয়েছি আমি আগের দিন পড়ে তো শেষ করতে পারিনি। শুনুন আরেকটা কমেন্ট, পড়তেও হাসি পাচ্ছে। আমরা মুসলিম, আমরা ভারত রাজ্য চালাতাম, এখন হিন্দুরা ভারত রাজ্য পরিচালনা করে, তাতে কি আমরা বলবো যে আমরা হিন্দুদেরকে ভারতটা দিয়ে দিয়েছি? এগুলো অহংকারী কথা। বিবেকের মধ্যে যদি একটু চিন্তা করেন তাহলে এই ধরনের লজ্জাহীন কথা বলা উচিত নয়। এখানে হিন্দু মুসলিমের কোথায় কি জিনিস আসছে? আপনি মুসলিম মুসলিম ভাই হতেই পারেন, কিচ্ছু যায় আসে না। আমি হিন্দু হিন্দু হতেই পারি, আপনার দেশেও আমার অনেক হিন্দু ভাই বোনেরা আছে, আপনার দেশে মুসলিম ভাই বোনেরাও আছে। আমি কোনো জাতি ধর্মকে অসম্মান করি না, আমি খুব ভালোবাসি। আমার প্রচুর বন্ধু বান্ধব আছে যারা মুসলিম এবং অত্যন্ত ভদ্র, অত্যন্ত সুন্দর, মার্জিত। এইভাবে কমেন্ট করবেন না, এই উল্টোপাল্টা কমেন্টগুলো করবেন না যে আমরা মুসলিম ভারত রাজ করতাম। আপনার কাছে মুসলিম আগে না আপনি আগে বাংলাদেশি না আগে আপনি মুসলিম, এটা বলুন তো। এই হিন্দু মুসলিমের নাড়াটা কেন আনেন আপনারা প্রত্যেকবারে? খেলার সময়তেও দেখলাম যখন বিশ্বকাপ হচ্ছে তখনও একই জিনিস দেখছি, ঈদ মানাচ্ছি আমি। ভাই খেলাতে হেরে গেছি আমরা, আপনি কেন ঈদ মানাচ্ছেন? আপনারা কেন ঈদ মানাচ্ছেন? খুব আনন্দ, পৈশাচিক আনন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে পৈশাচিক আনন্দ, অসাধারণ। এগুলো মনে রাখবে ভারতীয়রা, এটা মনে রাখবেন। আর আজকে যে পেঁয়াজটা উঠে গেছে না চচ্চর করে দামটা, এরকম আরো অনেক কিছুর দামটা উঠে যাবে। ভারতীয়রা মানে ছেড়ে কথা বলে না, এটা জেনে রাখবেন। আর অনেকেই এরপরে এসে কমেন্ট বক্সে বলবেন, আমি জানি, এই আপনাদের মতন ভারতীয়র জন্য আমাদের সম্পর্ক খারাপ হচ্ছে। আরে সম্পর্ক সম্পর্ক তো তখনই খারাপ হয়ে গেছে যখন আপনারা কলা গাছ বলেছেন। সম্পর্ক তো তখনই খারাপ হয়ে গেছে যখন আপনারা পৈশাচিক আনন্দ করেছেন। সম্পর্ক তখনই খারাপ হয়ে গেছে যখন আপনারা ওই নোংরামোগুলো করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে দাঁড়িয়ে। তার আগে তলায় তলায় সম্পর্ক খারাপ করছিলেন, এখন ওপেনলি সম্পর্ক খারাপ করছেন। আরে ভাই, আপনারা একটা জিনিস বোঝেন না যে ভারতের ওপর সম্পূর্ণ আপনারা ডিপেন্ডেন্ট। আজকে প্রচুর বাংলাদেশি আমার ইউটিউবাররা, প্রচুর বন্ধুরা তারা ভিডিও বানাচ্ছে, তারা নিজেরা বলছে যে ভাই আমরা ভারতের ওপর ডিপেন্ডেন্ট, আমরা আপনাদের ওপর ডিপেন্ডেন্ট, অবশ্যই ডিপেন্ডেন্ট, আমরা সবার ওপর ডিপেন্ডেন্ট, চার পারিপার্শ্বিক সব দেশের উপরই আমরা ডিপেন্ডেন্ট। কিন্তু আমরা এই নোংরামোগুলো করি না আপনাদের মতো, নিমক হারামিগুলো করি না। সত্যি কথা বলছি, নিমক হারামিই বলবো। যেই দেশটা আপনাকে পাশে থেকে সাহায্য করলো, সেই দেশটার আপনি এখন পেছনে লাগার চেষ্টা করছেন, সেই দেশটার এগেনস্টে আপনি এখন যাতা কথা বলছেন। পারবেন ভারত ছাড়া বাঁচতে? আজকে ভারত থেকে কিছু না হলেও প্রায় সাত গুণ আট গুণ বেশি জিনিস রপ্তানি হয় আর বাংলাদেশ আমদানি করে। আজকে বাংলাদেশ কি আমদানি করে না ভারতবর্ষ থেকে? আমরা কত, আমরা যদি এক বিলিয়ন ডলারের জিনিস আমদানি করি, তাহলে আপনারা আট বিলিয়ন ডলারের জিনিস আমদানি করেন ভারতবর্ষ থেকে।
এগুলো ভুলে গেলে চলবে? এই জিনিসগুলো কতদিন চালাবেন আপনারা? কতদিন এই নোংরামোগুলো করবেন যে আপনারা ভারতের নামে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন, ভারত নোংরা, ভারত এই, আরো পড়বো। আমরা বাংলাদেশিরা সত্যি চাই না ভারতের সাথে বাংলাদেশের কোনো রকম সম্পর্ক থাকুক। ধন্যবাদ দাদা আপনাকে। আর ধন্যবাদ দিতে হবে না দাদা, আমি নামগুলো আর বলছি না, নামগুলো সিকিউরিটি রিজনস আমি রাখছি না। আপনারা কমেন্ট বক্সে আগের যে ভিডিওটা আছে না, আমি লিঙ্ক দিয়ে দেবো তলায় ডেসক্রিপশনে, কমেন্ট বক্সটা গিয়ে একবার পড়বেন, তাহলেই দেখতে পাবেন। আর ভিডিওটা দেখবেন, আমি ভিডিওতে কতটা সুন্দরভাবে কথা বলেছি, কতটা ভদ্রভাবে কথা বলেছি, তার রিপ্লাইতে কি কি গালাগাল এসছে বা কি কিভাবে মানুষ, বাংলাদেশি মানুষরা কথা বলেছে। আমি বলছি না সব বাংলাদেশিরা এরম ভাবে কথা বলেছেন, অনেক বাংলাদেশিরা অত্যন্ত ভদ্র, সভ্য, মার্জিত। তার মধ্যে আমার হিন্দু মুসলিম সব ভাই বোনেরা আছে, খুব ভালো, খুব সুন্দর ব্যবহার তাদের। কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে five percent, ninety five percent but so vulgar that can't be explained in words, ভাষায় প্রকাশ করার মতন নয়। আপনারা চান না আমরা বাংলাদেশে যাই, আমাদের খুব একটা দরকার নেই বাংলাদেশে যাওয়ার, কেননা আমাদের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের থেকে অনেক ভালো। আপনারা বলছেন না বাংলাদেশে আপনারা আসেন, আপনি কে ভাই যিনি বলেছেন, কমেন্টটা করেছেন, আপনি কে এটা বলার যে আপনি বাংলাদেশে আসবেন না, আমরা চাই না আপনি বাংলাদেশে আসুন, আমরা চাই না ভারতীয়রা বাংলাদেশে আসুক? আপনার সরকার বলছে কি? এই কিছু এলেবেলে ছেলে লোকজনের জন্য না পুরো দেশটা নষ্ট হয়ে যায়। এই নোংরামোগুলো দয়া করে বন্ধ করুন আপনারা। গালাগাল দেবেন আপনারা, আমি জানি, কিছু যায় আসে না, প্লিজ। আবারও বলছি, আমি ট্রাভেলার, আমি ট্রাভেল করি, বাংলাদেশ ছেড়ে দিয়ে পুরো ওয়ার্ল্ডটা ট্রাভেল করে নিলে আমার কোনো আক্ষেপ থাকবে না। এখনও আমি একটা জায়গায় বসে আছি, সেখানে বসে ভিডিও বানাচ্ছি এই ভিডিওটা, তার একটাই কারণ, আমার সত্যি খুব খারাপ লেগেছে। আমি বলেছিলাম যে পাকিস্তানকে সাপোর্ট করার কি দরকার, আপনাদের ভারত তো আপনাদের সাহায্য করেছে, ভারত তো অনেক হেল্প করেছে, আপনারা ভারতকে সাপোর্ট করুন। আপনারা তলায় লিখেছেন আমরা পাকিস্তানকে সাপোর্ট করবো, আপনার কি আপনার কি মনে নাই যে আপনাদেরকে পাকিস্তান কি করেছে? আপনাদেরকে এখন যা এই কুড়ি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যা আপনাদের মাথায় ঢোকানো হয়েছে, এগুলোই কি আপনাদের কাছে সব মনে হচ্ছে, তাই তো? You are being brainwashed by some group of people. আর কারা আর বলছি না সেটা নতুন করে, কিন্তু সেগুলোই আপনার কাছে সব তো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাকে অনেকে মারার হুমকিও দিয়েছেন, কিচ্ছু যায় আসে না। আমি মরতে ভয় পাই না ভাই, আমি এই পাহাড় পর্বতে উঠে উঠে ঘুরে বেড়াই, জঙ্গলি জানোয়ার আছে এখানে চার চারদিকে, তারপরেও এই জঙ্গলের মধ্যে বসে আছি। ভারত মায়ের দিকে যদি কেউ আঙুল ওঠায় না, তার আঙুলটা কিরম করে সরিয়ে অন্যদিকে করে দিতে হয়, সেটা আমাদের ভারতীয়দের যথেষ্ট ভালো করে জানা আছে, এটা জেনে রাখবেন।
আপনারা ভারতকে গালাগাল দিয়ে কখনো সম্পর্ক ভালো করতে পারবেন না। গালাগালগুলো দেওয়া বন্ধ করুন আর নম্র হন, ভদ্র হন, তাহলে দেখবেন ভারতও আপনাদের দিকে ভদ্রতার আর নম্রতার আর বন্ধুত্বের হাত বাড়িয়েছে। তা না হলে এইসব করে কোনোদিন কিছু পার পাবেন না। পরিষ্কার কথা বলছি, একদম পরিষ্কার কথা। আমি হিন্দু মুসলিমে যাব না, আমি ওসব করি না। আমি একটা জিনিস জানি যে কোনো দেশ ভারতের দিকে আঙুল উঠিয়ে আজ পর্যন্ত ভালো নেই। আজকেই নিউজে শুনেছি পাকিস্তানের প্রধানমন্ত্রী যিনি ছিলেন আগেও, নওয়াজ শরীফ, তিনি আজকে ভারতের দিকে সুর নরম করে কথা বলছেন যে না ভারত ঠিক আছে, ভারত তো ভালো। কেন আজকে পাকিস্তানকেও সুর নরম করতে হচ্ছে? একটা সময় তো পাকিস্তান আমাদের সাথে যুদ্ধ করার জন্য এগিয়ে এসছেন। যা তা কথা, ভারত বাজে, ভারত এই, ভারত ওই, আজকে পাকিস্তানকেও সুর নরম করতে হচ্ছে। আপনাদেরকেও নরম করতে হবে বাংলাদেশিরা, এটা জেনে রাখবেন। পরিষ্কার কথা বলে দিচ্ছি, একদম ওপেন কথা বলছি। যেটা কথা ন্যায্য ন্যায্য হবে। আরো যদি কথা বলতে হয় বলবো। ওই চ্যানেলের নামটা Alabhola দেখে ভাববেন না যে ভোলা মানেই চুপচাপ বসে থাকবে, মুখে কথা আছে, ঠিক আছে না? শিবের তাণ্ডব রূপটাও দেখতে হবে, যখন শিবের ভোলা রূপটাও দেখতে হয়, সেটাও আছে। যাদের ভালো লাগবে আমার কথা, যাদের মনে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত, তারা অবশ্যই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। Alabhola বাঙালির ইমোশন, আর বাঙালি মানে আমার কাছে হিন্দু মুসলিম আলাদা নয়, বাঙালি মানে হিন্দু মুসলিম এক। আমার ভারতে পশ্চিমবঙ্গে অনেক বাঙালি আছে যারা হিন্দু এবং মুসলিম দুটো সম্প্রদায় থেকেই বিলং করেন, আর তারা সবাই আমার ভাই। মুসলিম বলে ইমোশন আর সেন্টিমেন্ট খেলানোর চেষ্টা করবেন না, নোংরামোগুলো করবেন না, এটা নোংরামো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন একটা, আর কমেন্টে অবশ্যই যার যার গালাগালি দিতে ইচ্ছে করে গালাগালি দেবেন, আর যার যার মনে হয় যে আমি সঠিক কথা বলেছি, যার যার মনে হয় যে সত্যিকারের কথা বলেছি, তারা তারা জানাবেন যে হ্যাঁ ভাই আপনি ঠিক বলেছেন। আর যাদের যাদের যা কিছু বক্তব্য আছে বা কমেন্ট আছে, তারা সবাই কমেন্ট বক্সে সেটা জানান। নির্ভীকভাবে বাঁচুন, কি বাংলাদেশি কি ভারত। আমি কোনোদিন আমার প্রথম ভিডিও যেটা, আমি সেটারও লিঙ্ক দিয়ে দেবো, যেটাই আমি খেলা দেখতে গেছিলাম, আমি সেটাতেই প্রথম বলেছিলাম যে আমরা বাংলাদেশের পাশে চিরকাল আছি, ছিলাম আর থাকবো। এবং আমি পার্সোনালি এই কথাটা বলেছিলাম যে আমি কোনোদিন বাংলাদেশ নামক ওই দেশটার সাথে খারাপ ব্যবহার করতে পারবো না, আজও করছি না। কিন্তু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি, যেসব মানুষরা ভাবেন যে হ্যাঁ ভারত হ্যাঁ বাজে খারাপ, সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে বলছি না। একবার এই কথাটা ভালো করে মনে রাখবেন। অনেকে হয়তো এই ভিডিওটা থেকে কেটে অনেক রকম কন্ট্রোভার্সি করার চেষ্টা করবেন, অনেক রকম জায়গায় ভাইরাল করবেন যে এই দেখুন ভারতীয়রা কিভাবে কথা বলছে, কিন্তু এই কথাটাও তাহলে তার সাথে তুলে দেবেন।
যে আমি কিন্তু বাংলাদেশ নামক দেশের উদ্দেশ্যে বলছি না, আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি যারা বাংলাদেশি হয়ে নিজেদের বাংলাদেশের মুখ ডোবাচ্ছেন। ভালো থাকবেন, প্রণাম, নমো নমঃ।